দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে IPL গতকাল লখনউ সুপার জায়ান্ট এবং দিল্লি ক্যাপিটালের ম্যাচ হয়েছে। ম্যাচটি খুবই কম্পিটিশন হয়েছে, যেখানে ম্যাচে লখনউ সুপার জায়ান্ট 8 উইকেট হারিয়ে 209 রান করেন। জবাবে 19 ওভার 3 বলে 9 উইকেট হারিয়ে 211 রান করে দিল্লি ক্যাপিটালস। এখানে আমরা IPL-এ যা দেখতেছি, প্রত্যেকটা ম্যাচ এখন আস্তে আস্তে জমে উঠতেছে। বেশিরভাগ পিচই ব্যাটিং পিচ হচ্ছে, বোলিং পিচ খুবই রেয়ার। একটা ম্যাচে দেখলাম যে বোলিং পিচ হলো, সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে মুম্বাইয়ের 150 রান করতে তাদের একবারে বাজে অবস্থা হয়ে যায়। আবার সে জবাবে চেন্নাইও 20 ওভারের মতো কাছাকাছি তারা ইউজ করে এই রান করতে। তো নিকোলাস পুরান 30 বলে 75 রান করেন, যেটা টি-20-র জন্য অস্বাভাবিক, স্বাভাবিক বলা যায় না। নিকোলাস পুরান করেন 30 বলে 75, মিচেল মার্শ করেন 36 বলে 72, ডেভিড মিলার করেন 19 বলে 27। এই যে তিনজন প্লেয়ারের কথা আমি বললাম, নিকোলাস পুরান হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের, মিচেল মার্শ তো জানেন অস্ট্রেলিয়ান, এবং ডেভিড মিলার হচ্ছে সাউথ আফ্রিকা। এই তিনজন বোলারই যথেষ্ট, তিনজন ব্যাটসম্যানই লখনউ সুপার জায়ান্টের জন্য যথেষ্ট অ্যাসেট। যদিও তারা ম্যাচটা হেরে গিয়েছে, বাট তারা তিনজন প্লেয়ারই যদি লখনউ সুপার জায়ান্টকে সামনে এগিয়ে যেতে হয়, এই তিনজন প্লেয়ার কি ভালো করতে পারে, তিনজন প্লেয়ার মাস্ট বি তারা ভালো করবে, একজন না একজন তারা ভালো করবে। যদিও তারা তিনজনই ভালো করছে এই ম্যাচে, এই জন্য রানটি দাঁড়িয়েছে 209 রানে। তো ব্যাটিং পিচ এবং মোটামুটি প্রত্যেকটা খেলায় জমে উঠেছে। জবাবে দিল্লি ক্যাপিটালস যা 31 বলে 66 রান করেন আশুতোষ শর্মা এবং 15 বলে 39 করেন নিগম। তো শার্দুল ঠাকুর লখনউ সুপার জায়ান্টের, তিনি 2 রান 2 উইকেট নেন 19 রান দিয়ে এবং 2 ওভার।
সব কিছু মিলে দিল্লি ক্যাপিটালসের অ্যাভারেজে সবাই ভালো খেলছে, এই জন্য তারা রানটি চেস করতে পারছে। লখনউর তিনজন সবচাইতে ভালো খেলছে, এই জন্য তারা রানটি 209 রানে গিয়ে নিতে পারছে। তবে দিল্লি ক্যাপিটালসের অ্যাভারেজে দেখলাম যে ডুপ্লেসিস সাউথ আফ্রিকা, সেও ভালো খেলছে। আশুতোষের কথা বললাম, আশুতোষও ভালো খেলছে, আশুতোষ শর্মা। এরা হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার, এরা ইন্ডিয়ার বিভিন্ন লিগে বিভিন্ন টুর্নামেন্টে খেলে থাকে, তারা জাতীয় দলে খেলে না। তো ওরাও মোটামুটি ভালোই সার্ভিস দিছে। সব কিছু মিলে দিল্লি ক্যাপিটালসের অ্যাভারেজ পারফরমেন্সের কারণে ম্যাচটি শেষ পর্যন্ত লখনউ সুপার জায়ান্টকে 19 ওভার 3 বলে হারায়, 9 উইকেট হারিয়ে 211 রান করে এবং লখনউ সুপার জায়ান্ট করে 209 রান 8 উইকেট হারিয়ে। সব কিছু মিলে আইপিএলের এই ম্যাচটি খুবই জমজমাট ছিল। শেষ পর্যন্ত কে জিতবে ম্যাচ আমি দেখেছিলাম, শেষ পর্যন্ত আসলে কে ম্যাচটি জিতবে কেউ শিওর দিতে পারেনি। দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।